শিক্ষক দিবসে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকে কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধনা। পাঁচই সেপ্টেম্বর সারা ভারত জুড়ে মহাসমারোহে স্কুল কলেজে পালিত হয় শিক্ষক দিবস। উনিশশো বাষট্টি সাল থেকে প্রতি বছর ভারতের প্রাক্তন রাষ্ট্রপতি, উপরাষ্ট্রপতি, শিক্ষক ও দার্শনিক ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিন পাঁচই সেপ্টেম্বর দিনটি ভারতের শিক্ষক দিবস হিসেবে পালন হয়ে আসছে। ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন পাঁচই সেপ্টেম্বর আঠারোশো অষ্টআশি সালে তামিলনাড়ুর তিরুত্তানিতে এক দরিদ্র ব্রাহ্মণ পরিবারে জন্মগ্রহণ করেন। তিনি স্বাধীন ভারতের প্রথম উপরাষ্ট্রপতি এবং দ্বিতীয় রাষ্ট্রপতি ছিলেন। তাই তার জন্মদিন উপলক্ষে ভারতবর্ষ জুড়ে পালন করা হয় শিক্ষক দিবস। ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিন উপলক্ষে আজ বীরভূম জেলার দুবরাজপুর পৌরসভার উদ্যোগে পৌরসভা কক্ষে পালিত হল শিক্ষক দিবস। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দুবরাজপুর পৌরসভার পৌরপতি পীযূষ পাণ্ডে, উপপৌরপতি মির্জা শৌকাত আলী, দুবরাজপুর পৌরসভা নির্বাহী আধিকারিক দেবাশিস পাত্র, বীরভূম জেলার সরকারি আইনজীবী মলয় মুখোপাধ্যায়, দুবরাজপুর শ্রী শ্রী রামকৃষ্ণ আশ্রমের শীর্ষ সেবক স্বামী সত্য শিবানন্দ মহারাজ, দুবরাজপুর আদালতের সরকারি আইনজীবী রাজেন্দ্র প্রসাদ দে, বিশিষ্ট আইনজীবী স্বরূপ আচার্য, জেলা পরিষদের খাদ্য কর্মাধ্যক্ষ অরুণ চক্রবর্তী, পঞ্চায়েত সমিতির বনভূমি কর্মাধ্যক্ষ রফিউল হোসেন খান, কাউন্সিলর শেখ নাজের উদ্দিন, মানিক মুখার্জি, সনাতন পাল, সুভাষ মেটে, সাগর কুণ্ডু, অর্জুন চৌধুরী, বনমালী ঘোষ, বল্টি চক্রবর্তী সহ অন্যান্য কাউন্সিলর, শিক্ষক অরিন্দম চ্যাটার্জি, শিক্ষক শিক্ষিকা এবং মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকের কৃতি পড়ুয়ারা এদিন ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জীবন আলেখ্য নিয়ে আলোচনা করেন উপস্থিত অতিথিগণ। দুবরাজপুর শহরে বিদ্যালয়গুলোতে পঁচাত্তর শতাংশ বা তার বেশি নম্বর প্রাপক মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকের একশো কুড়ি জন ছাত্রছাত্রীকে সংবর্ধনা দেওয়া হয় পৌরসভার পক্ষ থেকে। তাদের হাতে একটি করে রৌপ্য পদক ও মানপত্র তুলে দেন উপস্থিত অতিথিবৃন্দ। তাছাড়াও পাঁচজন অবসরপ্রাপ্ত শিক্ষক ও শিক্ষিকাকে সংবর্ধনা দেওয়া হয়। দুবরাজপুর পৌরসভার পক্ষ থেকে প্রতি বছরই শিক্ষক দিবস পালন করা হয়। দুবরাজপুর পৌরসভার পৌরপতি পীযূষ পাণ্ডে জানান, আমরা দু হাজার তিন সাল থেকে পাঁচই সেপ্টেম্বর শিক্ষক দিবস পালন করে আসছি। তাই প্রতি বছরের মতো এবছরও মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকে কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধনা প্রদান করা হয়।
আমরা দুবরাজপুর পৌরসভার উদ্যোগে এই মহান শিক্ষক দিবস ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন জন্মদিন আমরা পালন করছি। আমরা এটা দু হাজার তিন সাল থেকে দুবরাজপুর পৌরসভা এলাকায় করছি আমি দুবরাজপুর পৌরসভায়, এবং আজকে আমরা যেটা করছি এবং বিগত দিনেও করেছি এই শিক্ষক দিবসে, আমরা দুবরাজপুর শহর এলাকায় বিগত বছরে যারা যে সমস্ত শিক্ষকরা অবসর নিয়েছে, দুবরাজপুরের বাসিন্দা বা দুবরাজপুর শহর এলাকায় যারা শিক্ষাদান করেছে সেই সমস্ত শিক্ষকদের আমরা সম্বর্ধনা দিই। পাশাপাশি মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষায় দুবরাজপুর শহরে যে সমস্ত স্কুলগুলো রয়েছে, দুবরাজপুর শহরের বাসিন্দা ছাত্রদের এবং দুবরাজপুরের বাসিন্দা ছাত্র যারা দুবরাজপুর শহরের বাইরেও পড়াশুনো করেছে অথচ মাধ্যমিক উচ্চ মাধ্যমিকে পঁচাত্তর পার্সেন্ট বা ততোধিক নাম্বার পেয়েছে, সেই সমস্ত ছাত্র ছাত্রছাত্রীদের আমরা সম্বর্ধনা দিই, যাতে তারা উৎসাহিত হয়, পড়াশোনা আরও মনোনিবেশ করে। এইটাই আমাদের মূল লক্ষ্য। এবং দু হাজার তিন সাল থেকে আমরা এটা করে আসছি। তাদের আমরা একটা ছাত্রদের একটা মেডেল দিই, একটা সার্টিফিকেট দিই, একটু টিফিন খাওয়ার ব্যবস্থা করি, যাতে তারা এইভাবে উৎসাহিত হয়। যারা মাধ্যমিক তারা যেন আগামী দিনে উচ্চ মাধ্যমিকেও আবার এই প্রাইজ পেতে পারে, সেটাও তাদের বলি। কারণ আমরা মাধ্যমিক পরীক্ষার্থীদেরও দিই, উচ্চ মাধ্যমিক যারা পাশ করে তাদেরও দিই। এইভাবে শহর এলাকার ছাত্রছাত্রীদের পড়াশোনার প্রতি আগ্রহী করি, উৎসাহিত করি, এটাই মূল লক্ষ্য। এবং আমরা দুবরাজপুর পৌরসভার উদ্যোগে এই অনুষ্ঠান দু হাজার তিন সাল থেকে করে আসছি। এবং এটা আগে আমরা সমস্ত মাধ্যমিক উচ্চ পাশ করতো সেই সমস্ত ছেলেদের নিয়ে ছেলে মেয়েদের নিয়ে করতাম, অর্থাৎ ছাত্রছাত্রীদের নিয়ে। কিন্তু করোনার পর থেকে আমরা এটা একটু কমিয়ে দিয়েছি। মাধ্যমিক উচ্চ মাধ্যমিক যারা পঁচাত্তর পার্সেন্ট নাম্বার পেয়েছে বা তারও অধিক নাম্বার পেয়েছে তাদের এই সম্বর্ধনা দিই। আমরা একশো কুড়ি জন ছাত্রছাত্রীকে সম্বর্ধনা দিলাম, পাশাপাশি পাঁচজন শিক্ষক শিক্ষিকাকে, চারজন শিক্ষক একজন শিক্ষিকাকে তাদের বিদায় সম্বর্ধনা দিলাম এই শিক্ষক দিবসে। তারা মহানভাবে আমাদের শহর এলাকার স্কুলে দীর্ঘদিন থেকে শিক্ষাদান করেছেন, সেই সমস্ত শিক্ষকদের পাশে দাঁড়িয়ে তাদেরকে একটু উৎসাহিত করলাম।